আসসালামু আলাইকুম। আধুনিক মেটাল থেকে আমি আজাদ হোসেন চলে আসছি পূর্বাঞ্চল আগারপাড়া মানিক সাহেবের বাড়িতে।
কতকাল
স্কোয়ার বারের বিএসআরএম এর একটা ডুপ্লেক্সের রাউন্ড সিঁড়ি, এই কাজটা আমরা কমপ্লিট করলাম। ডিজাইনটা অনেক সুন্দর এবং মজবুত, সলিড স্কোয়ার বারের। এই ধরনের কাজ যদি আপনারা করাতে চান, ডিজাইনের কাজ কম খরচে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হলো যাত্রাবাড়ি কাজলা নতুন রাস্তা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আধুনিক মেটাল বিশ্বস্তের একটা প্রতিষ্ঠান। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। প্রবাসী ভাইয়েরা যে কোনো দেশ থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন, নিঃসন্দেহে এবং বিশ্বস্তের সাথে আমরা কাজ করে থাকি। এই ধরনের ডিজাইনের কাজ এবং কি আপনার পছন্দের ডিজাইনের কাজ অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।